আমরা গ্রামে বসবাস করি বস, আমরা যাই করি না কেন সেটা নিয়ে সমালোচনা হবে না, এটা হতেই পারে না। তো নমস্কার বন্ধুরা, আমি তাপসী মছলন্দপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে একটা কথা শুনলাম আমাকে নিয়ে, আমার ভিডিও দেখে আর আমাকে নিয়ে সমালোচনা করে। ওর বাড়ির বউ ভিডিও বানায় ফেসবুকে, কত টাকা ইনকাম করছে, লাখ লাখ টাকা ইনকাম করছে। আমাকে এরকম কথা শুনতে হয়। তোমাদেরকে কাকে কাকে এরকম কথা শুনতে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু এটুকুও নয়, আরও শুনতে হয়, ভিডিও করছে, ছেলেপুলেকে মন দিয়ে মানুষ করো। আচ্ছা, যারা এই কথাটা বলে তাদের বাড়ির ছেলেপুলে বুঝি বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেকেন্ড বিদ্যাসাগর হবে বুঝি তাদের ছেলেপুলে। ও মাই গড, সত্যি ভাবাই যায় না। আমি সেকেন্ড বিদ্যাসাগরের পাড়ায় বসবাস করছি, বাহ দারুণ, আমার তো গর্ববোধ হচ্ছে। এরে ভাই, নিজের চরকায় তেল দাও ভাই, আগে নিজের চরকায় তেল দাও, তারপরে অন্যের চরকায় তেল দিও। কে বলেছে আমার ভিডিও দেখতে? আরে ভাই, আমি কি বলেছি তুই আমার ভিডিও দেখ? হ্যাঁ, আমি কি বলেছি? কাউকে রিকোয়েস্ট করেছি আমার ভিডিও দেখো তোমরা? না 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 না, এটা আমি করতে পারি না। শোনো ভাই, আমি নিজের টাকায় ফোন রিচার্জ করি, তবে এক মাসের নয়, একবারে 6 মাসের রিচার্জ করি সম্পূর্ণ নিজের টাকায়। ফোনটাও আমার আর ফেসটাও আমার, সবই আমার। তাহলে আমি ভিডিও করছি, তোমার বাপের কি ভাই? কি তোমার বাপের কি? হ্যাঁ, কাউকে নিয়ে সমালোচনা করার আগে 10 বার ভাববে ভাই, হ্যাঁ 10 বার ভাববে। আচ্ছা, এরা যারা সমালোচনা করে তাদের তো কোনো কাজই থাকে না। যারা সমালোচনা করে তাদের কি কোনো কাজ থাকতে পারে বন্ধুরা? একটু আমাকে কমেন্ট করে জানাবে, আমার জানা নেই। আমি ভাবি যাদের কাজ নেই, কর্ম নেই, তাদেরই এটাই কাজ, অন্যকে নিয়ে সমালোচনা করা। আমাদের তো টাইমই নেই, আমরা বাইরের কাজ করি, সংসার সামলাই, চাকরি করি, আবার ফেসবুকে ভিডিও আপলোড করি। আচ্ছা, আমি যদি ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করি, তার থেকে কিন্তু একটা টাকা আমি তোমাকে দেবো না, ঠিক আছে? আমি লাখ টাকা ইনকাম করব কি কোটি টাকা ইনকাম করব আমার ব্যক্তিগত ব্যাপার, তাতে তোমার কি? তোমার কিচ্ছু না। হ্যাঁ, তোমার কিচ্ছু না। আগে নিজের দিকে তাকাও, নিজে যে কর্ম করো মানুষের কাছে সেটা বলতেও লজ্জা বোধ হবে। কাউকে বলতেই পারবে না তুমি কি কর্ম করো। হ্যাঁ, তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে? আমাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে। হ্যাঁ, সবথেকে মেন ট্যালেন্ট কী জানো? ফেসবুকে ভিডিও বানাই, আমার তো মনে হয়। আর ট্যালেন্ট তো বাদই দিলাম। সবথেকে বড় ট্যালেন্ট কী জানো? আমি এখন মনে করছি আমি ফেসবুকে ভিডিও বানাতে পারি। হ্যাঁ, আর আমার ভিডিও দেশ বিদেশের লোক দেখে। এর থেকে বড় ট্যালেন্ট আমার মনে হয় না কিছু আছে। এখন আমি এটা নিয়েই গর্ববোধ করছি, আমি ফেসবুকে ভিডিও আপলোড করছি, আমি তো ফেমাস, আমি নিজেকে ফেমাস মনে করি। আমার ভিডিওটা তুমি দেখো, অবশ্যই দেখো, আমি নিজেকে ফেমাস মনে করি এখন। হ্যাঁ, এই ফেসবুকে ভিডিও আপলোড করার পর থেকে আমি নিজেকে ফেমাস মনে করছি, ওকে? হ্যাঁ, আমাকে নিয়ে সমালোচনা করে কোনো লাভ নেই। আমি কেন, আমার পাড়ায় এরকম অনেক বউরা আছে ভিডিও বানায়। হ্যাঁ, নিজের চরকায় তেল দাও। তোমার যদি মনে হয় যে এরা ভিডিও বানাচ্ছে তোমার কষ্ট হচ্ছে, তুমিও তোমার বাড়ির লোককে বলো ভিডিও বানাতে। আমরা টাকা ইনকাম করব, তোমার যদি তাতে কষ্ট বোধ হয়, তোমার যদি হিংসে হয়, কোনটা হচ্ছে, কষ্ট হচ্ছে না হিংসে হচ্ছে জানি না কোনটা হচ্ছে। যদি হিংসে হয় তাহলে নিজের বাড়ির লোককেও শুরু করে দাও ভিডিও বানানো। ফোন আছে, ফেস আছে, সুন্দর সুন্দর দেখতে বাড়ির মহিলারা আছে, তাদেরকে বলো ভিডিও করতে, নেচে নেচে ভিডিও। আমাদের থেকেও বেশি টাকা ইনকাম করতে পারবে। আমরা যদি লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, তাহলে তোমাদের বাড়ির লোকেরা কোটি কোটি টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ, কোটি টাকা ইনকাম করতে পারবে। ভাই, যারা গ্রামে বসবাস করছি আমি জানি তাদেরকে অনেক কিছু ফেস করতে হয়, অনেক কিছু। আমি গ্রামে বসবাস করি, আমি জানি কত কিছু ফেস করতে হয়। এই ফেসবুকে ভিডিও করার জন্য মানুষ ঠেস মেরে কথা বলে, আর যখন এই সব কথা শোনার পরে অনেক দিদিভাইয়েরা আছে না, সফলতা অর্জন করে, তখন যে তাদের চোখের জলটা পড়ে না, সেটা যে কত কষ্টের, মানে আনন্দেও মানুষ যে কাঁদে, মানে বলে বোঝানোর মতো যাবে না। আমার সত্যি এখন মনে হচ্ছে আজকে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে বন্ধুরা, তার জন্য এমনভাবে আমি ভয়েস টোনটা দিয়েছি, ঠিক আছে, কিছু মানুষের জন্য। তবে ভেবেছিলাম ভিডিও করা ছেড়ে দেব, তবে নয়, সফলতা অর্জন করবই করব, 100% করব।